চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় মেয়েকে নিয়ে খালে ঝাঁপ দিয়ে আত্মহত্যার চেষ্টার ঘটনায় ৮ বছর বয়সী রাইসার মৃত্যু হয়েছে। এ ঘটনায় তার মা জান্নাতুল ফেরদাউস গুরুতর অবস্থায় চিকিৎসাধীন। বৃহস্পতিবার দুপুরে 12:30টার দিকে উপজেলার খাদ্য গুদামের পাশে ইছামতি খালে এ ঘটনা ঘটে।
ওনার শাশুড়ি বিষাক্ত মেয়ে। এদিন আমি নিয়ে 7,000 টাকা খরচ করছি। এবার শাশুড়ি অনেক বেয়াদব। শাশুড়ি ডাকতেছে, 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 ডাকতেছে। ঝগড়া করতে তো শাশুড়ি, স্বামী কথা উল্টো বলে। স্বামী মার বুঝ মাকে দিতে পারে না, বউর বুঝ বউকে দিতে পারে না।
ফায়ার সার্ভিস মা মেয়েকে উদ্ধার করে আনোয়ারা হাসপাতালে নিলে চিকিৎসক শিশুটিকে মৃত ঘোষণা করেন। পরিবারের দাবি, পারিবারিক কোলাহের জের ধরে এই ঘটনা ঘটেছে। পুলিশ জানায়, শিশুটির মরদেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে এবং মাকে উন্নত চিকিৎসার জন্য চমেক হাসপাতালে রেফার করা হয়েছে।
মিলি নির্যাতন গরি। আঁর বানিরে মাইরধর গরেদ্দে, আর ন ফারি, জামাইয়েও পরকিয়া গরে। এবং বারবারই সহ্য গরি ন ফারিনে, কয়েকবার বিষ হাই ফেলিতে চাই, কিন্তু আজি এই হালত ফাল দিয়ে মা ঝি দুনোজন একসাথে। এখন এই হারণে যাইনে, এখন বানির অবস্থা আশঙ্কাজনক, আর মাইয়া তো মারা গিয়ে অলরেডি, রাইসা।